তো আজকে আমরা ডিসকাস করব যে NeoDove ইউজার পোর্টালটা আমরা কেমন করে ইউজ করতে পারি। তো ইনিশিয়ালি সেটা আমরা জানি যে ইউজার যে আমরা অ্যাডমিন পোর্টাল থেকে ক্রিয়েট করি, তো ক্রিয়েট করার সময় আমরা যেই নাম্বার আর যে পাসওয়ার্ড আমরা পুট করি সেটা হচ্ছে ওনাদের ক্রেডেনশিয়ালস হয়। তো এবার হচ্ছে ইউজারদের কাজটা কি, অ্যাপ স্টোর হোক বা প্লে স্টোর হোক, আমরা NeoDove অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার পরে আমাদেরকে ওই পার্টিকুলার ক্রেডেনশিয়াল দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে প্রথম স্ক্রিন যেটা হয় সেটা হচ্ছে এই স্ক্রিন। এবার এই স্ক্রিনে আমি অনেক কটা অপশন দেখতে পাচ্ছি, বাট আমার বিনা ইউজার আমার প্রথম কাজ কি, কলিং করা। কল করার জন্য আমি সিম্পল কী করবো, সর্বপ্রথমে স্টার্ট কলিংয়ে ক্লিক করবো। স্টার্ট কলিংয়ে ক্লিক করতে আমি দেখতে পাচ্ছি একটা লিড আমার সামনে চলে আসলো। লিডের নাম, নাম্বার, কোন ক্যাম্পেনে লিড প্রেজেন্ট আছে, মানে কোন ফোল্ডারে সেটা, ক্রিয়েশন ডেট মানে কোন টাইমে ক্রিয়েট হয়েছে, আরও যদি লিডের কোনো ডিটেলস থাকে যদি আমি আপলোড করে থাকি সেটা হলো আদার ডিটেলসের নিচে চলে আসবে। এবার আরেকটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কন্ট্যাক্ট হিস্ট্রি। আমি যখনই কন্ট্যাক্ট হিস্ট্রিতে ভিউ করবো তো এখানে আমি দেখছি যে নো কন্ট্যাক্ট হিস্ট্রি, মানে এটা ফ্রেশ লিড। যদি এটা পুরোনো লিড হতো, আমি যদি আগের থেকে কল করে থাকতাম, এখানে কমপ্লিট কন্ট্যাক্ট হিস্ট্রি আমাকে শো করে দিত যে আমি কখন কল করেছি, কি আমি হচ্ছে ডিসপোজ হিস্ট্রি পুট করেছি, তো কমপ্লিট হিস্ট্রি আমি এটা পেয়ে যেতাম। তো সেই হিসাবে আমি হচ্ছে নেক্সট টাইম আমি কথা বলতে পারতাম। ঠিক আছে, আমি এখানে ওকে করলাম, এখানে আমি ডিটেলস পেয়ে গেলাম। সিম্পল এবার আমি কল নাওতে ক্লিক করবো। কল নাওতে ক্লিক করলে অটোমেটিক আমাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে আমাকে ফোনের ডায়ালারে। দেন যখনই আমার ফোনটা কানেক্ট হবে, আমি সিম্পল এটা মিনিমাইজ করবো, আমার সিস্টেমটা মিনিমাইজ করে আমি ডায়ালার থেকে চলে আসবো NeoDove, যাতে আমি কলে থাকতে থাকতে আমি ডিসপোজ করতে পারি। যেমনই কল পিক হবে আমি সিম্পল ওপরে ডিসপোজ লিডে ক্লিক করবো। করার পরে আমরা আমাকে সিস্টেম জিজ্ঞেস করছে যে লিডটা কানেক্ট হয়েছিল কলটা, না কলটা কানেক্ট হয়নি। তো আগে আমরা নট কানেক্টেডটা দেখে নিই, তারপর আমরা ইয়েস কানেক্টেডটা দেখবো। যখনই আমি নট কানেক্টেডে ক্লিক করলাম, করার পরে দেখতে পাচ্ছি যা যা স্পেসিফিক রিজনস আছে নট কানেক্টেডের সব আমি এখানে দেখতে পাচ্ছি, যা যা রিজন হতে পারে বেসিক। ইনকেস যদি আমি কোনো একটা রিজন আমি পেলাম না, তাহলে আমি কী করবো, আমি নিচের থেকে ফোর্থ অপশান আদার রিজনে ক্লিক করে আমি রিজনটা মেনশন করতে পারি যে কোন রিজনের জন্য not connected হচ্ছে, সেই রিজনটা যদি এখানে আমার মেনশন না থাকে। আমি সিম্পল একটা did not pick choose করে নিলাম। যদি আমার ফোন আমি কল করলাম একটা কাস্টমারকে আর কাস্টমার ফোন ধরেনি, তো not connected হয়েছে, তো অবভিয়াসলি আমাকে এটাকে নেক্সট কল একটা আছে অ্যাটেম্প্ট করতে হবে। তো সেটার জন্য আমি কী করবো, আমি এখানে ফলো আপ ডেট বসিয়ে দেবো। নেক্সট ফলো আপ ডেটে এসে চুজ ডেটে গিয়ে সিম্পল টুমরো বসিয়ে নেক্সট করে নিলাম। তো আমি হচ্ছে যখন আমার কোনো কল কানেক্ট হয়নি, তো ওই লিডটাকে আমি হচ্ছে কবে আবার কল ইনিশিয়েট করবো সেটার জন্য আমি এখানে ফলো আপ ডেট চুজ করে নেবো। ঠিক আছে, ফলো আপ ডেট চুজ করলাম। তারপর আমার কাছে আরও দুটো অপশান আসছে, একটা রিঅ্যাসাইন, একটা কপি this lead. আমার যদি হচ্ছে ইচ্ছা থাকে যে এই পার্টিকুলার হচ্ছে লিডটাকে আমি হচ্ছে রিঅ্যাসাইন করে অন্য কাউকে পাঠাবো, তো আমি রিঅ্যাসাইন করতে পারবো। আমার যদি ইচ্ছা থাকে যে এই লিডটাকে আমি যদি কপি করে অন্য আর একটা ক্যাম্পেন বা অন্য একটা ফোল্ডারে আমি রাখতে চাই, আমি সেটাও করতে পারবো। এই দুটো অপশান কমপ্লিটলি হচ্ছে অপশনাল। যদি আমাকে ইউজ করতে হয় তো আমি করতে পারি, নাহলে আমি ব্ল্যাঙ্ক ছেড়ে আগে বাড়তে পারি, কোনো দরকার নেই। ঠিক আছে, ফিলহাল কে লিয়ে আমি হচ্ছে কল করলাম, কল কানেক্ট হয়নি, not connected choose করলাম, কোন রিজন চুজ করলাম, কবে আবার ফলো আপ করবো চুজ করলাম, দেন সাবমিট করে নিলাম।
যখনই সাবমিট করলাম আমি দেখতে পাচ্ছি অটোমেটিক আর একটা লিড আমার সামনে চলে আসলো। তো এটাকে বলে হচ্ছে লিড ফ্লো। তো আমার NeoDove লিড ফ্লোটা এরকম করেই হয়, আমি একটা সাবমিট করবো, দ্বিতীয়টা আসবে, দ্বিতীয় সাবমিট করবো, তৃতীয় আসবে, তৃতীয় সাবমিট করবো, চতুর্থ আসবে, একটার পর একটা কন্টিনিউয়াস এখানে আছে ফ্লো হতেই থাকবে। আর ফ্লো হতে হতেই ওপরে একটা টাইমার চালু হয়ে যায়। তো আমরা যখন কোনো লিডে কল করি, তো কলে কতক্ষণ আমরা কথা বলছি সেই কল ডিউরেশনটাও তো NeoDove ক্যাপচার করে, সাথে সাথে একটা লিডের পিছনে আমরা কতটা টাইম স্পেন্ড করছি সেটাও NeoDove হচ্ছে ক্যাপচার করে টাইম ইল্যাপসে, ঠিক আছে। তো যখনই একটা লিড সামনে আসলো তখন থেকে টাইমারটা চালু হবে, এরপরে আমি কথা বলবো, দেন আমি পুরো ডিসপোজ করবো, দেন যতক্ষণ না আমি সাবমিট করবো ততক্ষণ এই টাইমারটা ক্যাপচার হতে থাকবে, ঠিক আছে। তো কন্টিনিউয়াস পুরো কমপ্লিট টাইম এটা ক্যাপচার হবে। তো এতে আমরা কী পাই, এটা আমরা কমপ্লিট একটা ফর্ম ফিলিং টাইমও পেয়ে যাই, আর সাথে সাথে আমরা কল ডিউরেশনও পেয়ে যাই, দুটো টাইমই আমরা পেয়ে যাই, ঠিক আছে। এবার একটা কোশ্চেন মাথায় আসছে হয়তো যে যদি একটা লিড সাবমিট করতে আরেকটা লিড চলে আসে, আরেকটা লিড সাবমিট করতে আরেকটা লিড চলে আসে, দেন আর তারপরে এই লিডের মধ্যে আমরা কতক্ষণ টাইম স্পেন্ড করছি সেটাও ক্যালকুলেট হচ্ছে। যদি কাউকে ব্রেক যেতে হয় সে কী করবে, কেন কি সে তো নর্মাল ছেড়ে যেতে পারবে না, আর যখনই সাবমিট করবে একটার পর একটা লিড চলেই আসবে যতক্ষণ লিড শেষ হবে। তো তখন সে কী করবে, তখন সেটার জন্য যখন হচ্ছে ওনাদেরকে ব্রেক যেতে হবে তখন ওনাদেরকে ব্রেক বাটনটাকে প্রেস করতে হবে। সবার ওপরে একটা টি কাপের অপশান আছে, টি কাপটাকে ক্লিক করে দিতে হবে। দেখবেন সাবমিট অ্যান্ড টেক ব্রেক এনেবেলডে একটা পপ আপ চলে আসলো। তো এটার মানেটা কী হচ্ছে, এটা ব্রেক বাটন, আমাকে যদি ব্রেক যেতে হয় আমি ব্রেকে ক্লিক করবো, বাট ব্রেকে ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি যে টাইম ইল্যাপস যেটা আমাদের ফর্ম ফিলিং টাইম সেটা কিন্তু এখনও বন্ধ হয়নি, সেটা কন্টিনিউয়াস চলে যাচ্ছে। এর মানে হচ্ছে সিস্টেম আমাকে বলছে যে ঠিক আছে তুমি ব্রেক নিতে চাও তুমি ব্রেক নাও, কিন্তু ব্রেক নেওয়ার আগে যে এক্সিস্টিং যে তোমার লিডটা আছে এটাকে তুমি সাবমিট করো আগে, তারপরে তোমার ব্রেক চালু হবে। তুমি হঠাৎ করে ইন বিটুইন তুমি ব্রেক নিতে পারো না, ঠিক আছে। তো আমি ব্রেক নিলাম, বাট আমাকে এই লিডটা যেই এক্সিস্টিং লিডটা আছে এটা আমাকে লাস্ট লিড অ্যাজ এ আমাকে সাবমিট করতে হবে, তাহলেই আমার ব্রেক চালু হবে। আমি সিম্পল ডিসপোজ লিডে গেলাম, not connected দেখে নিয়েছি, ইয়েস কানেক্টেড ক্লিক করলাম। আমি যা হচ্ছে যে পার্টিকুলার যে এনগেজমেন্ট ফর্ম আমি সেট করবো এই ক্যাম্পেনের জন্য, এই ক্যাম্পেনে অটোমেটিক ওই এনগেজমেন্ট ফর্মটা এখানে আমাকে শো করবে। তো এখানে আমি ফোনে কথা বলতে বলতে আমি এনগেজমেন্ট ফর্মটা ভরতে পারবো। দেন এখানে সেন্ড মেসেজ, এবার সেন্ড মেসেজটা যেটাই সেট করা থাকবে সেটা আমি যে কোনো মোড দিয়ে আমার পাঠাতে হবে, আমি সেই মোডটা আমি সিলেক্ট করে নেবো। যদি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করি আমি দেখতে পাচ্ছি যে এই এক্স্যাক্ট যেই ফর্ম্যাটটা আমার ওখানে আপডেটেড আছে অ্যাডমিন পোর্টাল দিয়ে, এখানে আমি দেখতে পাচ্ছি। সেন্ড করলে অটোমেটিক আমাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে হোয়াটসঅ্যাপে। ব্যাক করে দেন SMS আর ইমেলেরও সেম প্রসেস। তো এবার আমি সিম্পল কী করবো, এনগেজমেন্ট ফর্মে আমার কোশ্চেনগুলো আনসার পুট করলাম, মেসেজ ফর্ম্যাট দিল, মেসেজ হচ্ছে সেন্ড করলাম, দেন আমি নেক্সট করবো। নেক্সট করার পরে এবার কী হবে, এবার আমার কলে যা কথা হয়েছে সেই হিসাবে যে আমাদের যে কমপ্লিট যে আমাদের লিড প্রসেসটা বানানো হয়েছে, লিড জার্নিটা যে আমাদের ক্রিয়েট করা হয়েছে, যে এই লিডটা কোন স্টেজে, সো আমাকে সেই হিসাবে আমাকে স্টেজ আর ট্যাগস আমাকে এখানে সিলেক্ট করতে হবে। তো এবার আমি কী করব, আমি এখানে সিম্পল আমি স্টেজটাকে হচ্ছে আমি এখানে সিলেক্ট করব। এখানে হচ্ছে স্টেজ দেখতে পাচ্ছি আমি, এখানে যেই যেই পার্টিকুলার স্টেজ আমার এখানে সেট করা আছে সেই পার্টিকুলার স্টেজ আমি এখানে শো করতে, এখানে আমাকে দেখাচ্ছে। তো এবার যে যা কথা হবে, যেই হিসাবে হবে, সেই হিসাবে আমি হচ্ছে সেই পার্টিকুলার হচ্ছে আমি স্টেজটাকে আমি সিলেক্ট করতে পারবো, ঠিক আছে। করার পরে সে আমি স্টেজটা সিলেক্ট করে নিলাম। স্টেজটা আমি ফ্রেশ লিড থেকে আমি একটা কাজ করি, আমি ইন প্রগ্রেস সিলেক্ট করলাম। ইন প্রগ্রেসে সিলেক্ট করার পরে এবার ট্যাগস, ট্যাগস মানেটা কি, যে কোনো লিড যদি পার্টিকুলার স্টেজে থাকে তো সেই স্টেজের ভেতরে হচ্ছে ট্যাগস হচ্ছে সেটা একটা প্রি ডিফাইন্ড রিজন দিয়ে দেয় যে এই পার্টিকুলার রিজনের জন্য এই স্টেজের লিডটা আছে। আমি ট্যাগ চুজ করে নিতে পারি হট বলে, বা পেমেন্টস বা কল ব্যাক লেটার চুজ করে নিলাম let's say, ঠিক আছে। তো স্টেজেস অ্যান্ড ট্যাগস হচ্ছে আমরা যেটা as per the lead journey যেটা আমরা সেট করি, অ্যাজ পার the process, যেই পাইপলাইন আমরা যেই লিড জার্নিটা সেট করি সেই লিড জার্নিটা আমাকে ঢালতে হবে। তাহলে আমি হচ্ছে এটা থ্রু দিয়ে আমি বুঝতে পারবো যে আমার কোন লিড কোন স্টেজে বসে আছে, কতটা আমার কনভার্সন রেশিও, এখান থেকে আমি হচ্ছে এটাকে ক্ল্যারিফাই করতে পারবো, এখান থেকে আমি অ্যানালাইজ করতে পারবো। তারপর আমি কী করবো, ফলো আপ ডেট বসিয়ে দেবো। ফলো আপ ডেট আমি কালকে বসিয়ে দিলাম, নেক্সট করলাম। তো যতক্ষণ না আমার লিড কনভার্ট বা লস্ট হচ্ছে ততক্ষণ হচ্ছে আমাকে ফলো আপ ডেট ম্যান্ডেটরিলি আমাকে পুট করতেই হবে কানেক্টেড কলসের জন্য, ঠিক আছে। দেন আমি reassign and copy this lead option, same option যেটা আছে আমার not connected সেকশনে ছিল, ইয়েস কানেক্টেড সেকশনেও আছে। আমাকে যদি এটা ইউজ করতে আমি করতে পারি, নাহলে আমি ব্ল্যাঙ্ক ছেড়ে আগে বাড়তে পারি। দেন চলে আসলো ডিসপোজ রিমার্ক। তো আমার এই লিডে যা কথা হয়েছে, যা এক্স্যাক্টলি হয়েছে, ঠিক আছে, তো কমপ্লিট এখানে আমি একটা ডিটেল রিমার্ক এখানে আমি পুট করতে পারি, একটা কল ব্যাক লিখে দিলাম। তাহলে সেটা কী হবে, সেটা হচ্ছে আমার অ্যাডমিনও আমরা দেখতে পারবে অ্যাডমিন পোর্টাল থেকে, ইভেন ইউজার পোর্টালেও আমি দেখতে পারবো। আর যদি আমি হচ্ছে এটাকে রিঅ্যাসাইন করি বা অন্য কাউকে রিঅ্যাসাইন হয়, সেও দেখতে পারবে যে ডিসপোজ হিস্ট্রি কী ছিল। তো আমি এখানে নিচে দেখতে পাচ্ছি সাবমিট অপশন আসছে না, এবার submit and take break option আসছে। কেন? কেন কি আমার ব্রেক অপশনটা এনেবল করা আছে ওপর থেকে। আমি simple submit and take break click করলাম, কোন রিজনের জন্য ব্রেক নিতে চাই আমি সেই রিজনটা আমি চুজ করলাম, আমি এনেবল করলাম। অটোমেটিক দেখতে পাচ্ছি যে এবার সাবমিট করার পরে তৃতীয় লিডটা আমার সামনে আসলো না, আর আমাকে মেন স্ক্রিনে আমাকে নিয়ে চলে গেল। মেন স্ক্রিনে নিয়ে চলে গেল কেন? কেন কি আমার ব্রেক চালু হয়ে গেছে, ওপরে অন ব্রেক দেখাচ্ছে, একটা টাইমার চালু হয়ে গেছে। তো সেটা হচ্ছে ব্রেকের টাইমার। তো ব্রেক টাইমারও আমরা অ্যাডমিন পোর্টালে সেটিংসে গিয়ে আমরা সেট করতে পারি, ঠিক আছে। তো যেই পার্টিকুলার টাইমটা আমরা সেট করবো সেই টাইমের ভেতরে যদি হচ্ছে ব্রেক, সেই টাইমটার বেশি যদি আমি ব্রেক নিয়ে নিই আর আমি যদি কল চালু না করি, তাহলে অটোমেটিক অ্যাডমিন হচ্ছে একটা নোটিফিকেশান পেয়ে যাবে that this user has exceeded his break timing করে, ঠিক আছে। তো আমরা ব্রেক টাইমিংও ক্যালকুলেট করি। তো এবার কি হবে, এবারে আমরা ব্রেকে চলে আসলাম, ঠিক আছে। এবার আর রিস্টার্ট কলিং করলে আবার আমার কলিং ফ্লো চালু হয়ে যাবে, বাট স্টার্ট কলিং রিস্টার্ট কলিংটা আমরা বুঝে গেছি যে কী হয়। এবার যে নিচে আরও অপশানস আছে সেগুলোকে আমরা বুঝবো। মাই ক্যাম্পেন্সে ক্লিক করলে যত ক্যাম্পেনে আমি অ্যাডেড আছি সব কটা ক্যাম্পেন আমাকে দেখাচ্ছে। এবার যেই আমার যদি শুধু অনলি ক্যাম্পেন স্পেসিফিক কলিং করতে হয়, কেন কি আমি যদি নর্মাল ওপরে স্টার্ট কলিংয়ে ক্লিক করি তাহলে কী হয়, আমি যত কটা ক্যাম্পেনে অ্যাডেড আছি যেই ক্যাম্পেনের হচ্ছে প্রায়োরিটি সবচেয়ে হাই সেই হিসাবে আমার কাছে লিড ফ্লো আসে। আর না হলে হচ্ছে আমার ফলো আপ ডেট অনুযায়ী, যে ফলো আপ ডেটটা একদম নিয়ারার সে ফলো আপ ডেট অনুযায়ী আমার কাছে লিড আসে। বাট আমি যদি চাই যে ওরকম করে আমি কল করবো না, আমি শুধু ক্যাম্পেন স্পেসিফিক কল করবো, একটা পার্টিকুলার ক্যাম্পেনে কল করবো, আমি মাই ক্যাম্পেনে গিয়ে আমি ক্যাম্পেন চুজ করতে পারি যে কোন ক্যাম্পেনে আমাকে কল করতে হবে।
তো যে কোনো একটা পার্টিকুলার ক্যাম্পেনে ক্লিক করলে আমি যদি কল করি, তাহলে এই ক্যাম্পেনের ভেতরে যত লিডস আছে সেই লিডসের কল ফ্লো চালু হয়ে যাবে, অন্য লিডস অন্য ক্যাম্পেন থেকে আসবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. আমি ওখানে গিয়ে যে কোনো একটা লিডকে আমি ম্যানুয়ালিও ক্লিক করে আমি এখানে আপডেট করতে পারি বা কল করতে পারি, সেটাও আমি পারি। আমি যদি কল ফ্লোতে কল না করি, ব্যাক করলাম। মাই লিডস, মাই লিডসে গেলে আমি কমপ্লিট হচ্ছে আমি new leads, follow up leads, not connected leads, আর এইগুলো হচ্ছে আমি ক্লিয়ার আমি অ্যান্ড ক্রিয়েশন ডেট, ঠিক আছে। তো এইটার অনুযায়ীও আছে আমি হচ্ছে কল করতে পারি। এগুলো একটা কাইন্ড অফ ফিল্টার আমি বলতে পারি, যে আমার যদি দেখতে হয় আমাকে শুধু একটা নতুন লিডসের উপরে কল করবো, আমি সিম্পল নিউ লিডসে ক্লিক করবো, সব লিডস আমাকে চলে আসলো। যদি আমাকে কোনো সিঙ্গেল লিডকে ক্লিক করতে আমি ক্লিক করে কল করে আমি ডিসপোজ করতে পারবো। আর যদি আমাকে শুধু নিউ লিডসেরই আমাকে কল ফ্লোতে কল করতে হবে, আমি স্টার্ট কলিং করবো, তাহলে কল ফ্লো চালু হয়ে যাবে। সিমিলারলি ফলো আপ লিডসের জন্য সেম, যত ফলো আপ লিডস আছে আমি এখানে দেখতে পারবো। যদি যত not connected Leeds আছে not কানেক্টেডে ক্লিক করবো, দেখতে পারবো যে কত not connected Leeds আছে। যে কোনো একটা পার্টিকুলার লিডে ক্লিক করলে আমি হচ্ছে সেটাকেও কল করতে পারবো। আর যদি আমাকে ফ্লোতে কল করতে হয় আমি সিম্পল স্টার্ট কলিং করবো। দেন আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে ক্রিয়েশন ডেট। ক্রিয়েশন ডেটে ক্লিক করলাম, ক্রিয়েশন ডেটে ক্লিক করার পরে আমি এখানে এডিট করতে পারবো, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার হচ্ছে টেম্পোরারি ফিল্টার। তো এটা আমি টেম্পোরারি ফিল্টার হচ্ছে আমি ক্রিয়েট করতে পারি। যখন আমি টেম্পোরারি ফিল্টার আমি এখান থেকে ক্রিয়েট করবো, তো ওখানে আমার অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। ইভেন আমি থ্রি ডটসে ক্লিক করে আমি এটা এডিটও করতে পারি, প্লাস ডিলিটও করতে পারি। আমি যদি ডিলিট করি, এই টেম্পোরারি ফিল্টারটা আমার ডিলিট হয়ে গেল। তো এখানে টপ রাইট কর্নারে ফিল্টার অপশন আছে, ফিল্টারে ক্লিক করে আমি একটা টেম্পোরারি ফিল্টারও আমি ক্রিয়েট করতে পারি। ডুয়াল ট্রিপল একসাথে ফিল্টার ক্রিয়েট করলে সেটা একটা নিশ ডেটাও আমাকে প্রোভাইড করবে, ঠিক আছে। আমি ব্যাক করে গেলাম। দেন মাই টাস্ক, তো আমার যত টাস্ক আমাকে অ্যাসাইন হবে বা আমি যাকে টাস্ক অ্যাসাইন করবো, তো আমি এখান থেকে দেখতে পারি অ্যাসাইন টু মি বা রিপোর্টেড বাই মিতে, ঠিক আছে। অ্যাসাইন টু মিতে আমি টাস্কে ক্লিক করে আমি এখানে পুরো ডিটেলস দেখতে পারি, লিড ডিটেলসে ক্লিক করে ভিউ লিড ডিটেলস দেখতে পারি, ঠিক আছে। আর আমি এখান থেকে কল করতে পারি, কল করার পরে কমেন্টস আপডেট করে আমি স্টেটাসও আপডেট করতে পারি যে পেন্ডিং, কমপ্লিটেড বা কী হয়েছে, ঠিক আছে। সিমিলার ওয়েতে আমার যে রিপোর্টেড বাই মি, যে যে টাস্কগুলো আমি রিপোর্ট করেছি, আমি দিয়েছি, সেইগুলো হচ্ছে আমি এখানে দেখতে পারি। যদি আমার মনে হয় যে আমি আমার সাইড থেকে ক্লোজ করবো, সিমিলার ওয়েতে আমি সেই পার্টিকুলার টাস্কটাকে ক্লিক করে আমি কমেন্ট পুট করে আমি স্টেটাস আপডেট করতে পারি, ঠিক আছে। আর টাস্ক অ্যাসাইন নর্মালি আমি যদি এখন ইন কেস আমি দেখাতে চাই, আমি মাই লিডসে গেলাম, যে কোনো একটা লিডে ক্লিক করলাম, যে কোনো একটা লিডে ক্লিক করার পরে লিড ইনফো আছে, ডিসপোজ লিড আছে, কিন্তু রাইট সাইডে আদার অপশন আছে। আদারে ক্লিক করে আমি দেখতে পাচ্ছি টাস্ক, এখানে আমি প্লাসে ক্লিক করবো, অ্যাড টাস্ক ক্লিক করবো, সিম্পল আমি কোন ইউজারকে অ্যাসাইন করতে হবে অ্যাসাইন ক্লিক করবো, ডেডলাইন পুট করবো, রিমার্কস পুট করে অ্যাসাইন করে দেবো। তো যে কোনো লিডের একদম টপ রাইট কর্নারে যেটা হচ্ছে আদার অপশন থাকবে, সেই আদার অপশানে ক্লিক করলে আমি টাস্কটা অ্যাসাইন করতে পারবো, সিম্পল। আমি আবার ব্যাক গেলাম, যাওয়ার পরে এখানে দেখছি মাই রিপোর্ট। আমি মাই রিপোর্টে ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি যে আমার complete call report and log in report এখানে দেখা যেতে পারছে। ওপরে আমি ডেট আছে, আমার ইনকেস যদি আমি কোনো ডেট চুজ করি, ওই as per that particular date আমি আমার call report and log in report check করতে পারবো, যে কটা কল করেছি, কত অ্যাটেম্প্ট হয়েছে, কল টাইম কত, কনভার্টেড কত, দেন কটা ব্রেক নিয়েছি, কী অ্যাক্টিভিটি আছে, কখন থেকে চালু করেছি, কখন ব্রেক নিয়েছি, আবার কখন আবার রিস্টার্ট করেছি, কমপ্লিট হিস্ট্রি আমি এখানে পেয়ে যাবো। So from a user perspective, মানে আমি কোন দিন কী পারফর্ম করেছি, আমি সেই হিসাবে আমি একটা কমপ্লিট একটা ওভারভিউ পেয়ে যেতে পারি। দেন ব্যাক করলাম, করার পরে কল লগস। কল লগসে কী হয় কি কমপ্লিট আমার আউটগোয়িং অ্যান্ড ইনকামিং কল লগসের আমার এখানে একটা হিস্ট্রি চলে আসবে কমপ্লিট। যেরকম আমার ফোনে ডায়ালারে কল লগ চলে আসে, সেখানেই আমি যা যা কল হচ্ছে আমি নিওডভের থ্রু দিয়ে ইনিশিয়েট হবে বা NeoDove থ্রু দিয়ে কল ঢুকবে, এখানে কমপ্লিট আমার এখানে শো হবে। আমার যদি হচ্ছে আইভিআর থাকে তাহলে আমি ইনকামিং কল লগসও আমাকে দেখাবে, আর যদি আইভিআর না থাকে তাহলে শুধু আমার কল লগসে আউটগোয়িং কল লগসই দেখাবে আমার। ইভেন আমি ওপর থেকে আমি ফিল্টার আউটও করতে পারবো যে আমার কোন দিনে আমি কল লগস দেখছি। টুডে আমি সেরকমভাবে কল করিনি, কল ইনিশিয়েট হয়নি বা দেখাচ্ছে না। ইয়েস্টারডে, লাস্ট 7 ডেজ কাস্টম করেও আমি চেক করতে পারবো কী কল লগস আমার চলছে। ঠিক আছে, ব্যাক গেলাম। দেন ওয়াক ইন লিডস। যদি ইনকেস কোনো একটা লিড আমাকে অ্যাজ এ ওয়াক ইন আমাকে ক্রিয়েট করতে হয়, আমি কী করবো? আমি সিম্পল অ্যাড লিড করবো। অ্যাড লিড ক্রিয়েট করার পরে নাম, নাম্বার, ক্যাম্পেন ডিটেলস দিয়ে আমি নেক্সট সিম্পল আমি নেক্সট করে দিতে পারি। ঠিক আছে, তো ওয়াক ইন লিডস বেসিক্যালি কী হয়, যদি কোনো লিড আমার কাছে আসলো আর সেটা হচ্ছে যে এখনও ডেটাবেসে অ্যাডেড নেই, তো এটা যদি আমার পার্টিকুলার আমার লিড হয়, আমি কোনো রেফারেন্স পেলাম বা কিছু পেলাম, ঠিক আছে, হতেই পারে, তো সেটা আমি আবার হচ্ছে অ্যাডমিনকে দেবো, অ্যাডমিন আপলোড করবে, দেন আমাকে সাইন করবে, তো ওটা বড় প্রসেস। তো সিম্পল আমি যদি কোনো রেফারেন্স বাগেরা কিছু পাই বা আমি আমার কোনো সাইট থেকে লিড পেলাম, আমি সিম্পল কী করবো, একদম এই পোর্ট আমি আমার হচ্ছে ইউজার অ্যাক্সেসে গিয়ে ওয়াক ইন লিডস ক্লিক করবো, অ্যাড লিডে ক্লিক করবো, আমি লিডের নাম ঢালবো, লিডের নাম্বার ঢালবো, কোন ক্যাম্পেনে আমি লিডটাকে অ্যাড করতে চাই সেই লিড ক্যাম্পেনটা চুজ করবো, ডিটেলস পুট করে আমি নেক্সট করে দেবো। তো অটোমেটিক ওই লিডটা আমার ডেটাবেসে অ্যাড হয়ে যাবে, আর সাথে সাথে ওটা আমাকে এসাইন হবে, কেন কি আমি অ্যাড করছি অ্যাজ এ ইউজার। ঠিক আছে, আর ওপরে হচ্ছে ইম্পোর্টেরও অপশান আছে। যদি ইনকেস আমাকে কোনো একটা হচ্ছে আমি লিডকে আমি হচ্ছে যে কল একটা আমি কন্ট্যাক্টসে অ্যাড করে নিলাম, লিডটা আমি হচ্ছে নাম্বার আমি সেভ করে নিলাম, তো আমি যদি দেখি আমার যদি ওই সেই পার্টিকুলার কন্ট্যাক্টটা আমার ফোনের কন্ট্যাক্টটা যদি আমাকে ইম্পোর্ট করতে হয়, তো আমি সিম্পল ইম্পোর্ট করে অ্যালাউ করে টু অ্যাক্সেস your contacts করে আমি ওই পার্টিকুলার লিডটাকে অ্যাড করতে পারবো। এই হচ্ছে। তো এরকম করে আচ্ছা আমি হচ্ছে যে নর্মাল যদি আমাকে নর্মাল অ্যাড করতে হয় নাম নাম্বার লিখে সেটাও করতে পারবো। আর যদি আমি কোনো লিডকে আমি হচ্ছে আমার ফোনে সেভ করে রেখেছি আর সেটা সেই কন্ট্যাক্টটাকে যদি আমাকে অ্যাড করতে হয় তাহলে আমি ইম্পোর্টে গিয়ে আমি অ্যাড করতে পারবো। ঠিক আছে, both are options are available. Back করলাম, দেন ওপরে আমি দেখতে পাচ্ছি একটা ফিল্টার অপশন আছে। আমি যখনই ফিল্টার অপশানে ক্লিক করব আমি দেখতে পাচ্ছি যেই যেই পার্টিকুলার অপশন হচ্ছে আমাদের হচ্ছে অ্যাডমিন পোর্টালে আছে ফিল্টার করার জন্য, সেম অপশন আমার ইউজার পোর্টালেও আছে। তো সেম ওয়েতে আমিও অ্যাজ এ ইউজারও হচ্ছে আমি ডেটাটাকে ফিল্টার আউট করে আমি সেই লিডের ওপরেও আমি কল করতে পারি। আমি ইভেন ডুয়াল ট্রিপল ফিল্টারও আমি অ্যাপ্লাই করতে পারি, যাতে আমাকে একটা নিশ ডেটা পেয়ে যাবো। তারপরে আমি আবার স্টার্ট কলিং একটা অপশন পাবো, যখনই স্টার্ট কলিং ক্লিক করবো তাহলে আমার ওই পার্টিকুলার ডেটার ওপরে আমার কলিং চালু হয়ে যাবে, ফ্লো চালু হয়ে যাবে, কল ফ্লো। ঠিক আছে, তো দেখতেই পাচ্ছি নাম, number, city, state, follow up, follow up date, creation date, campaign wise, assignment wise, lead status wise, stages and tags wise, call attempt wise, sort by, সব অপশানস অ্যাভেলেবেল আছে। যা যা অ্যাডমিনে ফিল্টার অপশন আছে সেম আমার ইউজার পোর্টালেও আছে। তো ইউজাররাও আমার যেই হিসাবে আমার লিডে কল করতে হবে সেই হিসাবে ফিল্টার আউট করে সেই পার্টিকুলার ডেটাতে আমি কল করতে পারবো। ব্যাক করলাম, দেন তারপর টপ রাইট কর্নারে দেখতে পাচ্ছি আমি আমার হচ্ছে ইয়ে আছে নোটিফিকেশান প্যানেল। নোটিফিকেশানে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি যে আমার যত নোটিফিকেশান আসছে সব এখানে অ্যাভেলেবেল আছে। তো আমাকে যদি কোনো লিড অ্যাসাইন হয় বা কোনো ব্রেক টাইমিং বেশি হয়ে গেলো, বা যদি হচ্ছে যে আমার কোনো ফলো আপ লিড হয়, তো অটোমেটিক আমার ফোনের মধ্যে একটা নোটিফিকেশান, নর্মাল নোটিফিকেশান তো ঢুকবেই, একটা পুশ নোটিফিকেশান ঢুকবেই। সাথে সাথে আমি হচ্ছে যে আমার পোর্টালে এসে আমি হচ্ছে যে বেল আইকনে ক্লিক করলে আমি কমপ্লিট নোটিফিকেশান এখানে দেখতে পারবো। আমি ওপর থেকে মার্ক অল এজ রিডও করতে পারি, বা যদি এখান থেকে যদি আমি কোনো একটা নোটিফিকেশানে ক্লিক করি, অটোমেটিক আমাকে ওই পার্টিকুলার টাস্কে আমাকে নিয়ে চলে যাবে রিডাইরেক্ট। আমি এখান থেকেও আমি সিম্পল কল নাও করে ডিসপোজ করতে পারি, এখান থেকেও আমি আমার টাস্কটা কমপ্লিট করতে পারি। তো নোটিফিকেশানটা খুবই ইম্পর্টেন্ট। তো নোটিফিকেশানে হচ্ছে যে কমপ্লিটলি আমাদেরকে হচ্ছে যে একটা অ্যাক্টিভ রাখে যে আমার কী চলছে কী না চলছে, কোনো লিড অ্যাসাইন হলে, কোনো ফলো আপ লিড আসলে, সব ফলো আপ লিডে আমাকে এখানে নোটিফিকেশান পাঠাবে। তো নোটিফিকেশান অপশানটা it's very mandatory to use, ঠিক আছে? এটা আমাদেরকে কমপ্লিট অ্যাক্টিভ রাখে যে কী চলছে, কখন কোন লিড আসছে, কী যাচ্ছে, কী না হচ্ছে, ঠিক আছে? তো আমি এবার ব্যাক গেলাম। সো ইভেন আমাকে যদি সব অপশানস তো আমরা অলমোস্ট ডিসকাস করে নিয়েছি। এবার যদি আমাকে লগ আউট করতে হয় আমি কী করবো, টপ লেফট কর্নারে 3 স্ট্রাইকে গেলাম, যাওয়ার পরে ইনকেস যদি আমাকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হয় আমি চেঞ্জ ল্যাঙ্গুয়েজে ক্লিক করে আমি ল্যাঙ্গুয়েজও চেঞ্জ করতে পারি যে কোন ল্যাঙ্গুয়েজে আমার এই পোর্টালটা চাই। সাথে সাথে আবার যদি হচ্ছে ইনকেস আমি অ্যাজ এ ইউজার যদি আমার কোনো ইস্যু হয়ে থাকে বা প্রবলেম হলো, আমি কিছু বুঝতে পারছি না বা সামথিং, তখন আমি কী করতে পারি, আমি কন্ট্যাক্ট সাপোর্টে যেতে পারি। আমি যখনই কন্ট্যাক্ট সাপোর্টে যাব তো অটোমেটিক কন্ট্যাক্ট সাপোর্টে যাব, আমি সিম্পল হচ্ছে কন্ট্যাক্ট সাপোর্টে গিয়ে আমি হচ্ছে আমাকে NeoDove ডিলাইট টিমে আমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে। আমার যা প্রবলেম আমি ওখানে লিখবো, অটোমেটিক আমাকে উইদিন 5 to 10 মিনিটসের চ্যাটের মধ্যে আমাকে NeoDove ডিলাইট টিম বা সাপোর্ট টিম আমাদেরকে রেসপন্ড করবে, আর আমাদের যা ইস্যুস থাকবে ইস্যুস পুরো ক্লিয়ার আউট করবে। যদি ফোন করে করবে তো ফোন করে করবে, যদি হচ্ছে যে গুগল মিটে নিয়ে গিয়ে করবে তো গুগল মিটে নিয়ে গিয়ে করবে। সেটা ইস্যুজের হচ্ছে ইম্পর্টেন্সের উপরে সেটা হচ্ছে ডিসাইড হবে, ঠিক আছে? আর আমাকে যদি এবার লগ আউট করতে হয় আমি সিম্পল এবার লগ আউটে ক্লিক করে আমি ইয়েস করে দেবো। তাতে আমার কী হলো, এটাতে আমার লগ আউট হয়ে গেল। তো এরমভাবেই হচ্ছে যে ইউজার পোর্টাল ইউজ হয়। That's all, thank you.